কোরান সুন্নার কথা বলেই বলে ভাবি আর জাল মিশে কথার ওয়াজ করলেই বলে শুনি আমাদের বর্তমান পীর সাহেবের কাছে এসে একজন মৌলানা সাহেব বলছে যে হুজুর এক ওয়াজ গেলাম বড় একজন আরে মজ করলেন কোরআন হাদিসের কথা কিছু বললেন না এই গল্প সল্পই বললেন তা আমাদের পীর সাহেব যে মৌলানা সাহেব বলেন কি কোরআন হাদিসের ওয়াজ তো ওহাবিরা করবে কোরআন হাদিসের ওয়াজ কারা করে ওহাবি যদি কেউ শুধু কোরআন হাদিসের ওয়াজ করে বলবে ও হাবি আছে না এই জন্য হুজুর বলছে যে কোরআন হাদিসের ওয়াজ যারা করে তারা তো আল্লাহর কোরআন ওহাবিরা নিয়ে গেছে নবীর হাদিস নিয়ে গেছে এই জন্য আমরা আমাদের কিতাব কিতাব ওহাবিরা আমাদের কেবলাটা দখল করে নিয়েছে এই জন্য আমরা এখন ঘরে ঘরে কেবলা কাবা বানাই আছে না কথা বুঝেছেন তো ঘরে ঘরে কেবলা কাবা নেই বিশ্বের কেবলা কাবা এখন যেহেতু আমাদের আসল কাবাটা নিয়ে এনেছে ওহাবিরা আমরা ঘরে ঘরে কেবলা কাবা বানিয়ে নিছি আমাদের কোরআন সুন্না ওহাবিরা নিয়েছে আমরা তাস্কেরাতুল আউলিয়া দিয়ে আমাদের কোরআন সুন্না বানিয়ে নিছি আমাদের ওয়াজ শুধু আউলিয়াদের নিয়ে নবীন নিয়েও না সাহাবিদের নিয়েও না কোথায় বুঝতে পেরেছেন তারপরে বিশ্বে বলছে মুশকিল হলো আমাদের রসুল্লাহ সাল্লাহামকেও ওহাবিরা নিয়ে এনেছে এখন আমাদের একটা নতুন রসুল বানিয়ে দিতে পারলে কথা বলছেন না কোরআন সুন্নার কথা বললেই বলে ভাবি আর জাল মিছে কথার ওয়াজ করলেই বলে শুনি কারণ আপনি যদি জেনে যান আল্লাহর সহজ আমার কাছে আশা লাগবে না তাহলে আমাদের আমাদের কি এই জন্য আমরা এমন গল্প বলি যেন আপনার বোঝেন আল্লাহর হওয়া সহজ না কাজে অলি যারা আছে তাদের কাছে যে দোয়া খের কেমন গল্প ইব্রাহিম আদামের গল্প শোনেননি ওয়াস কর্নির গল্প শোনেননি ওয়াস কর্নি রহমতুল্লাহ আলহি কি করছিলেন কি করছিলেন দাঁত ভেঙে ফেলছিলেন রসোল্লা সাল্লাহামের দাঁত ওদের যুদ্ধে শহীদ হয়েছে খবর পেয়ে উনি নিজের দাঁত গুলো গল্প শুনেননি আপনারা তিনি নবীর বড় আশেক ছিলেন ঠিক না সাহাবিরা কি দাঁত ভাঙছিলেন তার মানে সাহাবির আশেখ ছিলেন না শুধু কানে তাই ভেঙে ফেললেন তিনি বড় আসেক না একটু বোঝেন মনে করেন আমার পির ফিলিস্তিনে কাফের ইহুদিদের দাজ্জাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করতে গেছে হঠাৎ খবর আসলো হুজুর শহীদ হয়ে গেছেন কাফেরদের গুলি লেগে আমিও নিজের ছুরি দিয়ে নিজের বুকে ঢুকে শহীদ হয়ে গেলাম হুজুর যে জান্নাতে যাবে আমিও সেই জান্নাতে যাবো ঠিক না আচ্ছা আমি খবর পেলাম কাফেরদের গুলি সররা লেগে হুজুরের দাঁত ভেঙে গেছে আমিও তাড়াতাড়ি একটা হাতুড়ি নিয়ে দাঁত ভেঙে ফেললাম কাফেরের গুলিতে দাঁত ভেঙে হুজুরের যে পরিমাণ সব হয়েছে নিজের হাতুড়িতে দাঁত ভেঙে আমারও সেই পরিমাণ সব হবে ঠিক একটু বেশি হবে হুজুর তো ভাঙতে চাননি হঠাৎ লেগে ভেঙেছে আর আমি জেনে শুনে নিজের দাঁত নিজে কুপালাম সব বেশি হবে না কি হবে কবিরা গোলা হবে নিজের দাঁত যদি কেউ নিজে সচেতন ভাবে বাড়িয়ে ভাঙে কি হবে এই গল্পটা মিথ্যা পাগল ছিলেন না আর আমাদের হলো আল্লাহর অলি হওয়া বাবা চারটি কথা না অনেক কষ্টের কাজ ঠিক আছে না এই যে আল্লাহর অলি হওয়া চারটি কথা নয় এইটা প্রমাণ করার জন্য আমরা অনেক গল্প বলি কোরআন হাদিসের গল্প না একটু আগে যেমন